এখানে সুন্দর বিয়ের তোড়জোড় চলছে, ফটো সেশন এতক্ষণ চলছিল। আচ্ছা এবার এবার কি আমরা খাবো সায়ক? খিদে পাচ্ছে না দাদা? খুব জোর খিদে পাচ্ছে। চল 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 চল। দু ঘন্টা হয়ে গেছে বন্ধুগণ, বিয়ে বাড়িতে এসছি, খিদে তো পাবেই স্বাভাবিক। আর এই ছেলেরা খাওয়ার নাম নেই। আইস ওই দেখো ওই দেখো সব তো বসে গেছে, ফাঁকা নেই আর। সেলিব্রিটি কাকিমা এখানে আসর জমে গেছে, সব খিদে ধরে নিয়েছে। খাবো না সুকান্ত আমরা, জায়গা নেই। অবশেষে ভালোবেসে আমরা ফাইনালি খেতে,
বাবাই দাদাই আছে। আমরা এরকম এরকম তিনজন একদিকে মুখ করে সামনের দিকে করে বসবো, খেতে বসেছি, তাতে আর ছোট টেবিলে বসে
হ্যাঁ এখনো খাওয়া শেষ হয়নি, তাও আমরা ঢুকে গেছি। তো আমরা সব একসাথে বসতে পারিনি।
ক্যামেরা ঝিরঝির হয়ে গেল।
হ্যাঁ, কারণ তোর মতো সিক্সটিন নয় এটা, বড় লোকিয়া ফোন নয়।
বাবারে, সতেরো কিনবে ও এবারে।
বাবারে না রে, যতক্ষণ না প্রয়োজন পড়ছে আর কিনছি না ফোন।
বাহ, আমারও তাই মনে হচ্ছে, আর দরকার নেই কেনার।
আপাতত একটা ফিশ ফ্রাই নিয়ে খেতে পারছি না। সায়কের দু নম্বর চলছে, সুকান্তেরও দু নম্বর চলছে। নাইস। তো খেতে খেতে তত্তরিয়ে ঘেমে গেছি। আর এদিকে সায়ক খেয়েই যাচ্ছে নন স্টপ, কোনো ফুল স্টপ নেই। পাঞ্চে পাচ্ছে বুড়ো দুটো।